তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor-এ তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সাবু, আর এই সাবু দিয়ে আজকে সাবুর পকোড়া বানাবো। তো কীভাবে বানাবো তোমাদের দেখাবো। সাবুর পকোড়া বানাতে কী কী লাগছে সেগুলো আগে তোমাদের দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি ময়দা, সাবু। তো সাবুটা আমি একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো, তো সেই ভেজানো সাবুটাই নিয়েছি। রিফাইন তেল, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি। এখানে একটা সিদ্ধ আলু নিয়েছি, ডিম, লবণ, হলুদ, এখানে জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো। সাবুটা ঢেলে নেব। এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেব। ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি। তো আলু খোসাটা ছাড়িয়ে নেব। তো জিরা গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ডিমটা ভেঙে দেব। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো ময়দা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
আর একটু ময়দা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। নিয়ে শুকনো ময়দার সাহায্যে আমি এইভাবে লম্বা লম্বা করে নেব। তো প্রত্যেকটা আমি এইভাবে লম্বা লম্বা করে নেব। তো এইভাবে আমি এক এক করে প্রত্যেকটাই লম্বা লম্বা করে নেব। তো বন্ধুরা, আমি লম্বা লম্বা শেপ করে নিয়েছি, তো তোমরা চাইলে গোল গোল করে নিতে পারো। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল দিয়ে আর একটু গরম করে নেব তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, তুলে নেব। বাদ বাকিগুলো ভেজে নেব। তো বাদ বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তো বন্ধুরা, আমার সাবুর পকোড়া তৈরি। চলে এসেছি বন্ধুরা সাবুর পকোড়া আর টমেটো সস নিয়েছি। তো এখানে তোমরা ধনেপাতা চাটনি দিয়েও খেতে পারো। আমি এখানে টমেটো সস নিয়েছি, সস দিয়েই খাবো। তো তোমাদের একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। তো এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ভিতরটা ফুলেছে কত সুন্দর। তো একটা খেয়ে দেখাই, এখনও গরম আছে। সাবুগুলো কত বড় বড় হয়েছে। তো বন্ধুরা, আমার সাবুর পকোড়াটা কেমন হয়েছে দেখে তোমরা কমেন্ট করো। আর সাবুর পকোড়া কে কে খেতে ভালোবাসো সেটাও আমার কমেন্ট করে জানাবে। তো আমার সাবুর পকোড়াটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে। তোমরা বাড়িতে সন্ধ্যের টিফিনও বানাতে পারো, চায়ের সঙ্গেও খেতে পারো, বা ছোটো বাচ্চাদের তৈরি করে দিতে পারো। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো অন্য নতুন কোনো রেসিপি নিয়ে।